যেদিন থেকে এসেছি সেদিন থেকেই বৃষ্টি। বৃষ্টির জন্যে না পারছি বাইরে কোথাও ভালোভাবে ঘুরতে, আর বাড়ি থেকে বেরোতেই বিরক্ত লাগছে। আর যদিও রাস্তাঘাট খুব সুন্দর, তবু ভালো লাগছে না ঝিমঝিম করে যদি বৃষ্টি পড়ে। আর সোনাই আছে, তারপরে বোনঝির ছেলেটা আছে, ওদেরকে নিয়ে বাইরে ঘোরাও ঠিক নয়। তবুও কালকে ঠাকুরের নাম নিয়ে বেরিয়েছিলাম, ভদ্রকালী মন্দির তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর থেকে মন্দির থেকে ঘুরে এসে আর আমি কোনো ভিডিও করিনি, রাত্রেবেলায় গল্প করছিলাম। তারপর সকালে উঠে দেখলাম মেঘটা মানে মেঘলা করে রয়েছে, কিন্তু বৃষ্টি পড়েনি। চা খেলাম, চা খেয়ে আমি না ছাদ থেকে আবার ঘুরে আসি আর পুরো শহরটাকে ছাদ থেকে ভালো করে দেখে নিই। আর সত্যি বলতে কি ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই ফ্ল্যাটটা থেকে ওদের মেন রোডটা সামনেই, ওই দেখো নিচে গাড়িটা দাঁড়িয়ে আছে। চলো বেশিক্ষণ আর ছাদে দাঁড়িয়ে থাকবো না, এবার নিচে যাই। আর দেখলাম ওরা চারজন বাজারে গেল। চারজন বলতে সোনাই গেছে, আর ওর বাপি গেছে, দিদির ছেলে আর দিদির মেয়ে, চারজন বাজারে গেছে। আর আমি আর দিদি আছি ঘরে। আর আমি ভাবলাম তাহলে বসে বসে গল্প করবো না, আমি দিদিকে বললাম দিদি বসে গল্প করবো না, তাহলে ডাইনিংটা মেঝেটা রুমটা মুছে দিই, ঝেঁটিয়ে মুছে দিই, কেননা আবার তো ওরা চলে আসবে, আবার সে খেলনা বাতি এগুলো সব পাতবে, খেলা করবে। আমি ওরা আসার আগে আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিই। আর আজকে কোথায় ঘুরতে যাবো জানি না, এবার মেঘের মানে ওয়েদারটা দেখে বেরোনো হবে। যদি বৃষ্টি পড়ে তাহলে কোথাও বেরোনো হবে না, আর যদি বৃষ্টি না পড়ে তাহলে দেখবো কোথাও একটু ঘুরে আসবো। আর মাত্র হাতে দুদিন সময় নিয়ে এসেছি, এই দুদিনের মধ্যে ঘোরা সমস্ত কিছু করতে হবে। তাই ভাবছি দেখা যাক কোথায় যাওয়া যায়। বোনঝির ফ্ল্যাটটা থেকে না বাজারটা বেশি দূর নয়, আর মেন রোডটাও সামনে, দু তিনটে ফ্ল্যাট পেরিয়ে মেন রোডটা কাছাকাছি, সব কিছু কাছাকাছি। আর আমি কালকে আমরা যখন মন্দির গেলাম বেড়াতে তখন দেখলাম বা সব বাজারগুলোই দেখলাম, খোলাই তো ছিল, সব বাজারগুলো দেখলাম, হয়তো নেমে দেখা হয়নি, তো মানে অটো করে সমস্ত কিছু দেখা হলো। রুমটা মোছা হয়ে গেল, দিয়ে তারপর ডাইনিংটা মুছতে এলাম। ডাইনিংয়ে একদম পরিষ্কার, কিচ্ছু নেই, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর দেখো এখানে একটা জিনিস কী বলতো, উচ্ছেগুলো দেখো, উচ্ছেগুলো কেমন রঙটা না, আর আমাদের ওখানের উচ্ছেগুলো সবুজ সবুজ, কিন্তু উচ্ছেগুলো ওর বাপি কিনে নিয়ে এসছে, বলছে উচ্ছেটা দেখো তো কেমন, কিন্তু উচ্ছেটা বিশ্বাস করবে না, রান্না করলাম এত তেতো। আমাদের তো উচ্ছেগুলো তেতো হয়, কিন্তু এখানকার উচ্ছে এত তেতো মানে মুখে দেওয়া গেল না। ওর বাপিও মনে হয় অর্ধেকগুলো খেয়েছে, ও তেতোটা ভালোবাসে খেতে, আমি ভালোবাসি না।
তারপর দিদি মেয়ে ফোন করলো যে মাসিমণি তুমি একটুখানি ম্যাগি করে রাখো, আমার ছেলেটা খুব খিদে পেয়েছে। আর ওরা বলছে আমরা কিছুক্ষণের মধ্যে যাচ্ছি। দেখো আমি ওই বাচ্চাদের জন্য মানে পঞ্জির ছেলের জন্য একটুখানি ম্যাগি করে রাখছি, আর ওরা টিফিন কিনে নিয়ে আসবো বললো, কী আনে দেখি। আর একটা জিনিস তোমাদের সাথে কালকে শেয়ার করা হয়নি জানো তো, কালকে রাত্রেবেলায় মানে হায়দ্রাবাদের বিরিয়ানি ফেমাস তোমরা তো জানো, আর সে বিরিয়ানি নিয়ে এসে খেয়েছি, কিন্তু সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কিন্তু খেতে খুব সুন্দর। আমাদের ওখানে বিরিয়ানি খেয়েছি, এখানেও খেলাম, এখানটা যেন বেশি টেস্ট একটু। তাহলে দেখো এখন ম্যাগি করাও সুবিধা বলো, দেখো জলে সেদ্ধ, আর জলে সেদ্ধই খায়, আমার মেয়েটাও খায় জলে সেদ্ধ, আর বোনঝির ছেলেটাও খায় জলে সেদ্ধ করে। ও বললো যে জল দেবে আর মশলা তো দিয়ে দেবে, আর এক প্যাকেট করবে, আর এক প্যাকেট সোনাই অল্প নেবে, আর বোনঝির ছেলেটা অল্প নেবে, ওদের দুজনের হয়ে যাবে। তারপর দেখো ওরা টিফিন নিয়ে চলে এসছে। আমাকে ফোন করে বললো মাসিমণি টিফিনে কিছু করতে হবে না, আমি বাইরে থেকে নিয়ে যাচ্ছি খাবার। আর দেখো ধোসা নিয়ে এসছে, আমাদের ওখানকার ধোসা খেয়েছি আর এখানকার ধোসা খায়। কালকে রাতে তো বিরিয়ানি খাওয়া হলো।
ওখানকার মানে আমাদের পশ্চিমবাংলার খাবার আর এখানকার খাবার একটু অন্যরকম। ভাতের চালটা একদম আলাদা, আমাদের সেদ্ধ ধানের ভাতের চাল, আর এখানে সেই কী বলবো আতপ চালের মতন ভাতের চালগুলো। আর খেতে খুব একটা ভালো লাগছিলো না, আমার লাগছিলো না ভালো। আর তারপর আমি দিদিমেয়েকে জিজ্ঞেস করছিলাম যে তুই তো 12 মাস থাকবি, তাহলে তোর খাবার কী? বলছে ও থাকতে থাকতে মানে ঠিক হয়ে যাবে। সেটা ঠিক, মানে এক জায়গায় মানে সবসময় 12 মাস থাকলে সেখানকার সঙ্গে সবই মানে খাপ খেয়ে নিতে হয়। তারপরে এইগুলো দিয়ে আমাদের টিফিন হয়ে গেল। আর তারপর দেখো টিফিন খাওয়ার পর আমি ছাদে এলাম, আর ছাদে দেখো আকাশটা একদম কুয়াশায় ঢেকে গেছে, ঠিক মনে হচ্ছে কুয়াশা পড়ছে, আমাদের শীতকালে যেমন কুয়াশা পড়ে সেই রকম। আর আজকে এই পার্সেলটা এলো, এই পার্সেল আছে মানে ওই বঞ্জির ছেলেটার একটা সাইকেল। আমাদের পিকু মানে আমাদের জামাই যে, সে তো মনে করো ও ডিউটি চলে যাবে, আর দিদির মেয়েটা বাচ্চাটাকে নিয়ে একা থাকবে, ওই জন্যই সাইকেলটা অর্ডার করেছে, সাইকেলে নিয়ে খেলবে, ওই জন্য একটা সাইকেল। আগে একটা বলছে অর্ডার করেছিল, কিন্তু সেটা ভালো ছিল না, দিয়ে সেটা রিটার্ন দিয়েছে, তারপর আবার এইটা অর্ডার করেছিল। তারপর আমরা থাকতে থাকতেই পার্সেলটা এলো, দেখা যাক খুলে। তারপর আমি ওর বাপিকে বললাম যে তুমি সেটিং করে দেবে, আমাদের পিকু কখন আসবে তা নয় ঠিক, তুমি সেটিং করে দেবে তাহলে খেলতে পাবে। আর দেখো কত সুন্দর সাইকেলের কালারটা না খুব সুন্দর। দেখো ও হাতে করে তুলছে, সোনাই দেখো হাতে করে তুলতে পারছে না, চাকাগুলো না ভীষণ ভারী, মানে ছোটো ছেলে সাইকেল হলে কি হবে, খুব ভারী সাইকেলের চাকাগুলো, মানে সাইকেলটা মজবুত সাইকেল। আর মানে ঠিক ভালোই হলো, কেননা যদি ও নিচেতে ঘুরতে যায় তাহলে যদি ওকে সাইকেলে চাপিয়ে দেয়, আর পেছনে একটা হ্যান্ডেলের মতো রয়েছে, ও ধরে ধরে নিয়ে যাবে, বেশ ভালো হবে। বেশ রিমাকে আমাদের দিদির মেয়েটাকে মানে কোলে করেও নিয়ে যেতে হবে না বেড়াতে। আমি বললাম পিকু তো থাকে না, তুই ওকে সাইকেলে চাপাবি, দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাবি, আর তাহলে তোরও ঘোরা হবে আর ওরও ঘোরা হবে। আর সারাক্ষণ মানে ফ্ল্যাটের মধ্যে থাকা ভালো লাগবে না।
সাইকেলটা সেটিং করতে ও বাপিকে ডাকতে গেলো শোনায় যে বাপি তুমি সাইকেলটা সেটিং করে দাও। আর দেখো ও বলছে, আমি বনি ছেলে বলছে আমি সেটিং করছি, সে সমস্ত কিছু নামাচ্ছে। আমার খারাপ লাগছিলো, মানে থাকছিলাম আর বলছিলাম যে রিমা আমরা যখন চলে যাব তখন যদি কান্দে, একটুখানি কাছে নয় যে দৌড়ে আবার চলে আসবো।
ওইটা সে কোথায় বসবে তুমি?
আমি বসবো।
বলি বাবালি,
মা আমাকে বেড়াবে।
না না, আমি বেরোবো।
হ্যাঁ ওই ঠিক আছে, ঠিক আছে।
এটা পিছনের দিকে, এটা সামনে ঝাঁকা, এটা পিছনে।
ওটা ওটা পাপড়।
এটা আবার কি?
বাবা
এটা আবার কি?
সাইকেলটা সেটিং করছে আর ওর মেসোমশাই বলছে যে আমি সেটিংটা করে দিয়ে যাচ্ছি, আর তারপর পিকু এলে ওকে একবার কোনো গ্যারেজে নিয়ে যাওয়া করাস, দিয়ে তারপর ভালো করে নাটগুলো টাইট দিয়ে নিয়ে আসা করাস। কেননা ও বলছে আমার কাছে তো স্ক্রু ড্রাইভার তারপর প্লাস এগুলো তো নেই, আর ঠিক মতো টাইট করা যাবে না। যদি বাচ্চা ছেলে যদি মানে সাইকেলটা চালাচ্ছে তখন যদি চাকা কিংবা কিছু খুলে গেল তাহলে তো বিপদ হবে। তাহলে ওকে চাপাবার আগে যখন নিচেতে নিয়ে যাবি তার আগে এগুলো যেন টাইট করে নিয়ে আসা করাস। রিমা বলে ঠিক আছে মেসোমশাই, আমি এগুলো আপনি ঠিক করে দিন, আমি টাইট করে আনা করাবো।
আমার কাছে একটা বড় চাকা আছে, লাগিয়ে দেবো।
নিচে নামো, ওটা নিচে নামো।
আমার কাছে একটা বড় চাকা আছে, নিয়ে নেবো। বড়
কোথায় যাবে তুমি সাইকেলটা নিয়ে?
সাইকেলটা নিয়ে আমি সবজি আনতে যাবো,
আর কি আনতে যাবে?
পার্ক ঘুরতে যাবো।
আর জল আনতে যাবো, আর সব কিছু আনতে যাবো।
ও স্কুল যাবে?
স্কুল
হ্যাঁ
স্কুলে তো কেউ নেই।
সবজি আনতে যাবে, জল আনতে যাবে, স্কুল তাহলে দেবে। স্কুলে যাবে না শোনা? এবারে হরলিক্স খাবে? এবারে হরলিক্স খাবে? আচ্ছা। এত কাঁদছিলে কেন শোনা তখন?
আমার
হ্যাঁ কেন কাঁদছিলে?
আমার কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমি আর কাঁদবো।
আর কাঁদবে না, বাস না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্য পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই পাশে থাকবে। আর আমি বিকাল 4টা থেকে লাইভ আসি, তোমরা আমার লাইভে জয়েন করবে। তা প্লিজ সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। অবশ্যই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবে।